বন্ধুরা, খুব কষ্টের সাথে বলছি, খুব দুঃখের সাথে বলছি, মাশরাফি বিন মর্তুজার এত ফ্যান, এত ফ্যান, এত ফ্যান থাকার পরেও নয় মিলিয়ন তার ফেসবুক ফলোয়ার। আমি একটা জিনিস বুঝতে পারছি না, মানুষ কি এতটাই আসলে মানে নির্লজ্জ, বেহায়া এবং মানে কি বলবো, মানে বাংলাদেশের মানুষ কি এমন অবস্থা হয়ে গেছে যে মাশরাফি বিন মর্তুজার মতো মানুষকে যেভাবে টর্চার করা হচ্ছে, তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, সে কি করেছে? সে চুপ ছিল, তার সে একটা দলের সাথে সম্পৃক্ত, সে চুপ ছিল, তার সে ভুল স্বীকার করেছে, সে ক্ষমা চেয়েছে, তারপরেও তাকে ক্ষমা করা যাচ্ছে না। তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আবারও তার বিরুদ্ধে নয়, শুধু তার বৃদ্ধ বাবার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, এবং সে এবং তার বাবা না, অসংখ্য মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। কি মামলা দেওয়া হয়েছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের উপর নাকি ওই সময় যখন আন্দোলন চলছিল, মাশরাফি এবং তার বাবা সহ তার দলের লোকজন নাকি আক্রমণ করেছিল। কি দিয়ে? দা দিয়ে, কুড়াল দিয়ে, এসব ধরনের একটি অভিযোগ করা হয়েছে। বন্ধুরা, মিথ্যা মামলা রেকর্ড করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই রেকর্ডের জন্য ওনাকে আবারও শান্তি পুরস্কারের জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি আপনার আমেরিকার কাছে। এত মিথ্যা মামলা, এত গণহারে মিথ্যা মামলা, মানে সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন মামলা দিচ্ছিল তখন বলা হচ্ছিল কেন অবুঝ বাচ্চাদেরকে তোমরা মিথ্যা মামলা দিচ্ছ, কেন শত শত মামলা হচ্ছে, যেখানে বাংলাদেশের মানে অনেক জায়গায় মানে চরম আকারে বিশৃঙ্খলা হয়েছিল, ভাঙচুর হয়েছিল, আপনারা জানেন। আর এখন কি হচ্ছে? অযথা অকারণে আমাদের যে আইকন, বাংলাদেশের ক্রিকেটের আইকন, বাংলাদেশের মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যে আইকন মাশরাফি বিন মর্তুজাকে এইভাবে আসলে টর্চার করা হচ্ছে। বন্ধুরা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, মাশরাফি বিন মর্তুজার এখনো ফেসবুক পেজে নয় মিলিয়ন তোমার ফলোয়ার আছে, বাধ্য তোমার নয় মিলিয়ন, এক লাখ মানুষেরও তো মানে প্রতিবাদের কোনো লক্ষণ আমি দেখতে পাচ্ছি না। কারণটা কি? এই জিনিসটা কারণ কি? আমরা কি আসলে এমন একটা জাতিতে পরিণত হয়ে গেছি যে আমরা চোখ বন্ধ করে বসে থাকবো ঘরের মধ্যে? যে যেখানে আছে সেখান থেকে প্রতিবাদটা করেন না ভাই। ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টুইটার আছে, টিকটক আছে। প্রতিবাদের ভাষাটা সুন্দরভাবে করুন, এমনভাবে করুন যেন আপনাদের উপর কেউ প্রেশার ক্রিয়েট না করতে পারে। গালিগালাজ করবেন না, সুন্দর ভাষায় সুন্দরভাবে আপনারা আপনাদের প্রতিবাদটা করুন। মাশরাফি বিন মর্তুজা তো এটা ডিজার্ভ করে না, তার বাড়ি পুরা হয়েছে, তা সে এসে ক্ষমা চেয়েছে, কেন সে আসলে মুখ খুললে কিছু বলতে পারেনি? একটি দলের সাথে তার সম্পৃক্ততা ছিল। তো বন্ধুরা, আমি আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, মাশরাফি বিন মর্তুজার পাশে দাঁড়ান এবং মাশরাফি বিন মর্তুজার যে মিথ্যা মামলাটির জন্য যারা মিথ্যা মামলা করেছে, ডেফিনেটলি এই সরকারের পক্ষ থেকে এটা করা হচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা করতে হবে, তাদের বিরুদ্ধে পাল্টা মামলার মাধ্যমে আমাদের প্রতিবাদ করতে হবে। এই যে সমন্বয়কারী হাসনাত এবং এবং সার্জিস আলম সহ এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রধান যে সহায়ক মাহফুজ আলম, যে কিনা মাস্টার মাইন্ড, তাদের বিরুদ্ধে মামলা করতে হবে। এটি হবে আমাদের প্রতিবাদ। এবং আমি রিকোয়েস্ট করব মাশরাফি বিন মর্তুজাকে এখনও যারা আসলে সাপোর্ট করেন, অবশ্যই একটা হলেও আপনারা স্ট্যাটাস দিবেন বন্ধুরা। Thank you so much.